আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সব সময় কিন্তু আপনাদের মাঝে চিটাগাং সেগুন কাঠের রাজকীয় ফার্নিচারগুলো নিয়ে আসি। আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। আজকে আপনাদের মাঝে দেখতে দেখার মতো একটি প্রেসিডেন্সিয়াল গোলাপ দানব খাট নিয়ে হাজির হয়েছি, যেই খাটটা সম্পূর্ণ গোলাপের আদলে করা হয়েছে। এই খাটটা আমাদেরকে অর্ডার করেছিলেন সাভার বলিয়াপুর এলাকা থেকে শাহ আলম ভাই, যিনি আমাদেরকে খাটটা অর্ডার করেছিলেন। আমরা ফাইনালি খাটটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। যেহেতু অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য রিজিকের সন্ধানে প্রতিনিয়তই আপনাদের সাথে শেয়ার করি আমাদের এই ফার্নিচারগুলো কোথায় যাচ্ছে, কাদেরকে দিচ্ছি। এই খাটটা নিয়ে আজকে এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। এই খাটটা কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকা দাম, সবকিছু আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু জানতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। প্রথমত আপনারা এটা ডিজাইনটা দেখবেন যে স্ট্রাকচারটা কতটা সুন্দর একটি স্ট্রাকচার তৈরি করা হয়েছে। এই খাটটার নাম দেওয়া হয়েছে গোলাপ দানব খাট, যেই খাটটাতে শত শত গোলাপের আদলে কিন্তু এই খাটটার কাজগুলো করা হয়েছে। দেখেন এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের একটি খাট। একদম নিচ থেকে যদি আমরা এটার উচ্চতাটা ধরি, এটার উচ্চতা কিন্তু ছিয়ানব্বই ইঞ্চি ওভার, তার মানে নয় ফিট এটার উচ্চতা নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এটার ছোট পাখাটাই কিন্তু সাতত্রিশ আটত্রিশ ইঞ্চি এটার উচ্চতা নেওয়া হয়েছে। তাহলে বুঝতে হবে খাটটা এতটা উচ্চতা নিয়ে করা হয়েছে। এখানে যদি আমি ঘাড়িটা মাপি, এই যে দেখেন এখানে কিন্তু ছয় ইঞ্চি মোটা, কিন্তু আমরা এখানে মাপবো পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চি কিন্তু এটার ঘাড়িটা নিয়ে খোদাই করার ডিজাইনটা করা হয়েছে। অনেকেই দেখবেন এখানে মেপে বলবে সলিড এত ইঞ্চির ভিতরে করা হয়েছে। আমরা আসলে যেটা যেভাবে থাকে চেষ্টা করি ঠিক ওইভাবে আপনাদেরকে কাজগুলো করে দেওয়ার জন্য। এটার ঘাড়িটাও কিন্তু পাঁচ ইঞ্চি মোটা ঘাড়ি নেওয়া হয়েছে, তারপরে কিন্তু খোদাই করার ডিজাইন। এখানে যে বক্সটা তৈরি করা হয়েছে, আপনারা যদি বক্সটা দেখেন, এটা কিন্তু একটি লাক্সারিয়াস স্পেশাল একটি বক্স করা হয়েছে। আপনারা দেখবেন বক্সের ডিজাইনগুলো, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানেও কিন্তু একটু সিন্দুক সিস্টেম পাল্লা করা হয়েছে। এই যে দেখেন এই ডিজাইনটা উনি করে নিয়েছেন ব্যক্তিগতভাবে, এটা আলোচনা সাপেক্ষে আমরা দিয়ে থাকি। এটা উনি একদম ন্যাচারাল কাঠ কালারটা করে নিয়েছেন, যেটা হালকা একটু লালচে টাইপের ভাব আছে, লেকার পলিশ বার্নিশ। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, এটা যখন আপনি পানি দিয়ে মন চাইলে ধুতেও পারবেন, কারণ এটার উপরে একটি পলক পড়ে গিয়েছে, যার কারণে হাত রাখলেই স্লিপ করছে। এতটা গ্লেসি কালার, গ্লোসি কালার, আপনারা সুন্দর এই কালারটিতে করে নিতে পারবেন। আবার যারা চাচ্ছেন যে একদম ন্যাচারাল কাঠ কালার, যেটা গালা পলিশে করবেন, সেটাও করতে চাইলে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। যেভাবে বলবেন, যেভাবে কথা থাকবে, ইনশাল্লাহ ঠিক ওইভাবে কাজগুলো পাবেন। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশ করে এই খাটটার প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা। কেউ যদি এটা ন্যাচারাল কাঠ কালারে নিতে চান তাও নিতে পারবেন। যেভাবে কথা থাকবে আলোচনা সাপেক্ষে আমরা ইনশাল্লাহ কথা বলবো আপনাদের সাথে। তো প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে খাটটা নিয়ে কথা বললাম। আশা করছি খাটটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে ন্যূনতম অ্যাডভান্স করে এই প্রোডাক্টগুলো বুকিং করতে পারেন। ইনশাল্লাহ প্রোডাক্টগুলো যেভাবে দেখায়, যেভাবে বলি, ঠিক এইভাবে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে ফার্নিচারগুলো ডেলিভারি দেই। আমাদের কাছে হিউজ পরিমাণ ফার্নিচার এই মুহূর্তে রেডি আছে। আমি যদি কারখানাটা একটু দেখিয়ে দেই, হিউজ পরিমাণ ফার্নিচার রেডি আছে। আপনাদের যদি এগুলো ভালো লাগে এগুলো নেবেন, আবার যদি চান নতুন করে তৈরি করে নিতে সেটাও আপনারা করতে পারেন। sami furniture একটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে কিন্তু আপনারা sami furniture নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই কিন্তু রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।